ডিমের অমলেট তো সবাই খেয়েছেন, একবার হলেও এই ম্যাগির অমলেট তৈরি করে খেয়ে দেখবেন। নাস্তাটি ঝটপট তৈরি করা যায় 5 মিনিটে। আর এই নাস্তাটি যদি বাচ্চাদের টিফিনে দেন তাহলে তারা কিন্তু অনেক খুশি হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এক প্যাকেট ম্যাগি নিয়েছি আমি। ম্যাগিটা এবার আমি ভেঙে নিব। ভেঙে একটু ছোট করে নিলে ভালো হয়। আমি ভেঙে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল, বেশি দেওয়ার দরকার নেই। জলটা দিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি। যখনই এরকম 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি, জলটা ফুটে গেছে, তখন আমি একটু নেড়ে দিলাম। এবার আমি এখানে ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলা আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে এবার আমি একটু নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে কিন্তু এই ঝোলটা শুকিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ জাল করলেই দেখা যাবে ঝোলটা শুকিয়ে গেছে। এই তো ঝোলটা শুকিয়ে গেছে, দেখেন একেবারে মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে তারপরে এগুলো আমি নামিয়ে নিব। এরকম হালকা একটু জল জল থাকবে তখন নামিয়ে নেবেন, একেবারে শুকনো করার দরকার নেই। এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। এই সবগুলো উপকরণ আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এখন এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, সামান্য পরিমাণেই দিবেন, যেহেতু নুডলসের কিন্তু মশলার মধ্যে লবণ থাকে। লবণটা দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিলাম উপকরণগুলো। এবার এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা এখানে ডিম আরও বাড়িয়ে দিতে পারেন। ডিমটা এবার হাত দিয়েই ভালোভাবে ফেটিয়ে নিব। এভাবে ডিমটা যদি হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয় তাহলে ডিমের স্বাদ কিন্তু বেড়ে যায়। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। এবার আমি আগে থেকে প্যানটা বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পরে ডিম দিয়ে দিলাম আমি। ডিম দিয়ে এবার ডিমটা আমি হালকা আঁচে ভাজি করে নিব। হাই হিটে ভাজি করতে যাবেন না, তাহলে নিচের পাশটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পরে এই যে সেদ্ধ করা যে ম্যাগি নুডলস, সেই নুডলসগুলো ডিমের উপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এভাবে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পরে আমি এক পাশ থেকে অন্য পাশে ভাঁজ করে নিয়ে যাব। আর এই কাজটা যদি দুটো ডিম দিয়ে করেন তাহলে বেশি ভালো হয়। আমি একটা ডিম নিয়েছি, এজন্য ডিমটা একটু পাতলা হয়ে গেছে। দুটো ডিম নিলে আবার খাওয়া যাবে না, এজন্য আমি একটা ডিম দিয়েই তৈরি করে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।